কাটিং সালোয়ার বানানোর জন্য প্রথমে কাপড়টিকে উল্টো করে ভাঁজ করে নিতে হবে। তারপর সেখানে 2 সুতা পরিমাণ একটা টপসিন দিয়ে দিতে হবে। টপসিন দেওয়ার পরে আবার সরু পিঠে ভাঁজ করে সেখানে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাইটা হয়ে গেলে নিচে মহড়ার পাশে হাতে ঘষে 2.5 ইঞ্চি পরিমাণ একটি ভাঙ্গা দিয়ে নিতে হবে। ভাঙ্গা দেওয়ার পরে এভাবে দুটো পার্ট ভালো করে বানিয়ে নিতে হবে। হাতের সাহায্যে ঘষে নিয়ে ক্লিয়ার করে নিতে হবে। ভালো করে যখন ক্লিয়ার হয়ে যাবে, ক্লিয়ার হয়ে গেলে 2.5 ইঞ্চি পরিমাণ একটি ভাঙ্গা দিয়ে নিতে হবে। ভাঙ্গা দেওয়ার পরে এভাবে দুটো পার্ট ভালো করে বানিয়ে নিতে হবে। হ্যাঁ, ভালো করে ঘষে ক্লিয়ার করে নিতে হবে। তারপরে আমরা যাব হাইয়ে। হাইয়ে যাওয়ার পরে সেখানে ভালো করে কলিটা সেট করে নিব। দুটো পাঠে কলি সেট হয়ে গেলে দুটো পাঠে ভালো করে কলিটা সেট করে নিব। ক্লিয়ার হয়ে গেলে আপনি পায়ের মহড়ার কাছে চলে যান। মহড়াতে মাপ দিন। আপনার কাছে যে যেরকম মহড়া চাইবে আপনি সেই পরিমাণ নেবেন। নেওয়ার পরে আস্তে আস্তে সুন্দর করে হাই জয়েন করে সেলাই করে নিন। এখানে আপনি চাইলে ডাবল সেলাই করে নিতে পারেন। সুন্দর করে রাউন্ড শেপে সেলাই করুন। রাউন্ড শেপে সেলাই হয়ে গেলে আপনি সালোয়ারটা উল্টে নিন।
ভালো করে উল্টে নিয়ে উপরে রাবার সেট করার জন্য চারি দিয়ে ভালো করে ঘষে নিন। ঘষে রাবারটাকে মাপ দিন। আপনার যে সাইজের লাগবে সেই সাইজ করে নিন। তারপরে সুন্দর করে রাবারটা সেট করে নিন। আস্তে আস্তে সেট করুন। আর এভাবে আপনার রাবারটা সেট হয়ে গেলেই রেডি হয়ে যাবে সুন্দর একটি প্যান কাটিং সালোয়ার। 2 মিনিটেই দেখে নিন, সুন্দর একটি সালোয়ার তৈরি হয়ে গেল। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।